এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলের মেলায় কেনা খাম খেয়ালি তাল পাখাটা খুব নিশীত তোমার হাতে কেমন আছে পত্র দিও পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও পত্র দিও কোন কথাটা কে কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় বসতে বলে প্রেমের বানে পত্র দিও পত্র দিও আর না হলে যতন করে ভুলে যে ও আপত্তি গিয়ে থাকলে আমার গেছে কারকিতাতে কারকিতাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি ভুল করেছি ভুল করেছি পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক কতটা আর কষ্ট দেবে এখন তুমি কোথায় আছো কেমন আছো bom oh, todo dia